সো অ্যাকচুয়ালি আজকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে I think video title and screen দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে শরীর বন্ধের একটা নকশা বা বডি প্রোটেকশন। যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে লিখতে হবে, মানে এটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে, ঠিক আছে? অ্যান্ড জাফরান কালি দ্বারা এটা লিখে তারপর এটা নিজের সাথে রাখতে হবে, তাহলে এটা হচ্ছে একটা গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেই করবে, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট না থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এটা আপনি যদি সাথে রাখেন কোনো প্রবলেমই হবে না, কোনো ধরনের জাদুটোনা বান কিছুই লাগবে না। এটা যে কোনো দিন লেখা যাবে, যে কেউ লিখতে পারবে, কোনো পারমিশনের প্রয়োজন নেই। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে নকশাটা যদি লিখে ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে ব্যবহার করতে পারেন, তাহলেই কাজ হবে। তো আর কারো যদি কোনো মানে প্রশ্ন থাকে তাহলে ডেফিনেটলি কমেন্ট করতে পারেন আমাদেরকে। So thanks for watching this video.